আজকে বৃষ্টিতে আজকে বৃষ্টিতে অবস্থা দেখো, আমাদের রেলওয়ে ফারাক্কা রেলওয়ে কোয়ার্টারের অবস্থা দেখো।
তোমার ভিডিও পাঠাইছি, দেখো নেই।
এই দেখো মানে কি অবস্থা ফারাক্কা রেলওয়ে কোয়ার্টার দেখো। এই দেখো এইখানে পর্যন্ত জল চলে এসেছে। আর পুরো দেখো এইদিকে হচ্ছে মানে একটু নিচু জায়গা ছিল, সেটাও পুরো ভরে গেছে। আর এই দেখো আমার, আমি তো যখন ভিডিও করি তখন তো দেখাই তোমাদেরকে যে আমাদের কোয়ার্টারের চারিপাশটা, তো দেখো এই দেখো এখানে কিন্তু কোনো প্রকার জল থাকে না। আর এটা এতটাই নিচু, এখানে একটু গর্ত টাইপ আছে, দেখো পুরো ভরে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। আর এদিকটাও দেখো মানে পুরো এগুলো আমাদের পুরো পরিষ্কার থাকে আর নিচু জায়গা। এই দেখো দেখো কতটা জল, দেখো আমি তো এদিকে লক্ষ্যই করিনি, দেখো কতটা জল ওইদিকে পুরো জল, এই দেখতে পাচ্ছ পুরো একদম ভরে গেছে জলে একদম। এখানে কতটা নিচু আছে, মানে এখানে এক হেঁটুর মতো জল হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো পুরো মানে জল, এদিকে তাও একটু উঁচু ছিল সেই জন্য একটু কম আছে, ওইদিকে উঁচু আছে কম আছে। তো এইদিকে দেখো পুরো নিচু ছিল একদম, জলে একদম পুরো ভরে গেছে ফারাক্কা রেলওয়ে কোয়ার্টার। চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি আর পাশের কোয়ার্টারের কি অবস্থা। মানে আমি তো বৃষ্টি পড়েছে আমি বাইরে আসিনি, কিন্তু এইমাত্র বাইরে এসে দেখলাম যে কি অবস্থা বাইরের। দেখো বাইরের রাস্তাগুলো দেখো একবার। এ দেখো সামনে একটা পুকুর ছিল, সেটা পুরো একদম ভরে গেছে। আর রাস্তা দেখো, এই দেখো রাস্তায় পুরো একদম জল, রাস্তায় পুরো জল, এইদিকে পুরো জল। কোথায় সায়নের বাড়িতে দেখে আসি তো কীরকম জল। পাশের কোয়ার্টারে দেখে আসি যে কি অবস্থা। সবাই বলছে পাশের কোয়ার্টারে নাকি প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছে। তো দেখো রাস্তায় পুরো বেরোনো যাচ্ছে না, এত জল। আর এখানে হচ্ছে পুকুর, পুকুর টাইপের একটা আছে, পুকুর বলতে ভুল, এটা হচ্ছে মাটি কেটে কেটে নিচু করেছে, সেই জায়গাটা পুরো ভরে গেছে। আর এই দেখো এই কোয়ার্টার, কি হয়েছে তোদের কোয়ার্টারে? কই কোথায় দেখি। এই যে এই কোয়ার্টারে দেখো পুরো একদম পুরো জলে ভরে গেছে, পুরো একদম মানে পুরোটা এখানে নিচু ছিল, একটু নিচু, আর এটা হচ্ছে উঁচু ছিল রাস্তা, এটা রাস্তা উঁচু আর ওটা খাল টাইপের একটু ছিল। দেখো পুরোটা ভরে গেছে পাশের কোয়ার্টারে দেখো। আর একটু হলে উপরে উঠে যেত জল, আর একবার বৃষ্টি হলে উঠে যাবে। দেখো ওই দিকটাও দেখো, এই দিকটাও পুরো ভরে গেছে জলে। এত বৃষ্টি হওয়া হয়েছে আজকে, এই ফার্স্ট, মানে আমি ছ বছর হলো ফারাক্কাতে এসেছি, এই ফার্স্ট দেখলাম এত বৃষ্টিতে মানে এইরকম অবস্থা, পুরো একদম ভরে গেছে। এই যে রাস্তার রাস্তার সামনে পর্যন্ত কি অবস্থা ফারাক্কা রেল কোয়ার্টারের অবস্থা দেখো তোমরা একবার। কেঁচো আছে, কেঁচো নামে না, পুরো একদম জল হয়ে গেছে, নামে না। এগুলো তো তো আর এগুলো হ্যাঁ
যাওয়ার সময় যাওয়ার সময় এই পর্যন্ত জল,
এগুলো তো আর কমবে না মনে হয় একদিনে। সকালবেলা মনে হয় হাঁটাও যাবে না এগুলোতে,
এই পর্যন্ত জল এসে এই পর্যন্ত আমি যেতে যেতে রাস্তাতে আমি গেছি যখন চিনতে পাওয়া গেছি।
এই যখন এখানে।